আমাদের এবারত পড়ছে shakil, shakil ahmed, কোচবিহারে বাড়ি, এবং হযরত চাইলে আমরা দুই একজন পড়তে পারি, ঠিক করে আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا وارفعنا بعلومه وعلومكم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله: ونضع الموازين القسط ليوم القيامة، وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكال قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। মাওয়াজিন মিজান, মিজানের জামা, এ হলো মৌসুফ, আর কিস্তা হলো সিফত। নহমির হেদায়েত ন কাফিয়া সরজামি সব জায়গায় পড়ে এসছেন আপনারা যে মৌসুফ সিফত একই রকমের হতে হয়। তো মৌসুফ এখানে মাওয়াজিন জামা আর সিফত কিস্তা মুফরাদি কি করে হয়? তো এই প্রশ্নের আপনার হাসিওয়ালা তিনখানা জবাব দিয়েছে। প্রথম জবাব হলো এই, কিস্তা মাসদার, মাসদারের মধ্যে ওকে ওয়াহিদও ধরা যায়, জমাও ধরা যায়, ওয়াহিদ ও জমা বরাবর। আপনার বলছে বলছে আল কিস্তাল আদল হুয়া নাতুল মাওয়াজিন, মাওয়াজিনের সিফত কি করে হয়? ওয়াইন কানা মুফরাদান ওয়াইয়া জামা, যদি ওটা তবু তোমার লিয়ানো মাজদারুন, মাজদারকে জমাও ধরা যায়, ওয়াহিদও ধরা যায়, অতএব মোতাবাকাতের কোনো প্রশ্ন রইল না। দ্বিতীয় জবাব আপনার জাওয়াতুল কিস্ত ছিল আসলে, তো মাওয়াজিন ও জমা, জাওয়াতুল কিস্ত মোজাব মোজাফেলের মধ্যে মোজাব উদ্দেশ্য হয়, আর মোজাব হলো জাওয়াত, জাওয়াতও জমা, অতএব মৌসুফ সিফাত দুটোই জমার শিখা হয়ে গেল, মোতাবাকাত পয়দা হয়ে গেল। তৃতীয় জবাব, এ কিস্তের সিফাত তো হয়, এটা মফুলে লাহু, আসলে লিল কিস্ত, তো মাওয়াজ যখন মফুলে লাহু, মফুলে লাহু মোতাবাকাতের কোনো প্রশ্নই ওঠে না। ফের একটা প্রশ্ন যে মাওয়াজিন জমা কেন আনা হলো? মিজান বললে হয়ে যেত, আর বলাও দরকার, তো জমা কেন আনা হলো? তারও জবাব, তারও তিনখানা জবাব দিয়েছে, তার মধ্যে থেকে একটি জবাব রাখছি আপনাদের সম্মুখে, যে আপনার বলছে লিত্তাফখিম, বড় আজমত জাহের করার জন্যে, যেহেতু সে মিজান বহুত বড় মিজান হবে, পৃথিবী আকাশকে ওজন করা যেতে পারে, পৃথিবী আকাশ তার মধ্যে আসতে।